নিশ্চিতভাবে আমাদের সভাতে আমরা জয় শ্রীরামের স্লোগান দিই। নিশ্চিতভাবে জয় শ্রীরাম ভগবান রাম সনাতনীদের আরাধ্য দেবতা, কিন্তু আমরা ভারতবর্ষে বসবাসকারী সবাইকে সংখ্যালঘু সংখ্যাগুরু বর্ণ ধর্ম নির্বিশেষে রাম রাজ্যের স্বপ্ন দেখাই। রামরাজ্য মানে প্রত্যেকের মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত, এটাই হলো আসল রামরাজ্য, যেখানে সুরক্ষা থাকবে, সুশাসন থাকবে। আজকের এই সভায় মাননীয় সভানেত্রী একটু আগেই যার বক্তব্য শুনলেন, বিধানসভায় যাকে এই রাজ্যের কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী ভয় করেন, আমাদের দলিত কন্যা সম্মানীয় বিধায়িকা জেলার সভানেত্রী তাপসী মণ্ডল মহোদয়া, আমাদের রাজ্যের বলিষ্ঠ নেতা এই লোকসভার ইনচার্জ মান্যবর অনুপম মল্লিক, এই লোকসভার কনভেনার এবং প্রাক্তন বিধায়ক বিশিষ্ট আইনজীবী, দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত সম্মানীয় অশোক দিন্দা, আমাদের এখানে উপবিষ্ট রাজ্য কমিটির সদস্য মান্যবর নেতৃত্ব শ্যামল মাইতি মহোদয়, আমাদের এখানে উপবিষ্ট এই কর্মসূচির ব্যবস্থাপক আয়োজক নন্দীগ্রাম বিধানসভার যিনি কনভেনার এবং ইনচার্জ জেলার সাধারণ সম্পাদক, যাকে মমতা পুলিশ পাঁচ দিন রিমান্ডে নিয়ে গিয়ে হলদিয়ার জেলে রেখেছিল, দাঁড় করিয়ে রেখেছিল সারা রাত্রি লকআপে। একটাই শর্ত, bjp ছাড়ো, শুভেন্দু অধিকারীকে ছাড়ো। মাথা নত করেননি, নাম তার মেঘনাথ পাল। আমাদের সহসভাপতি, আমাদের নেতৃত্ব, প্রতিবাদী মুখ প্রলয় পাল মহোদয়, আমাদের আরেক সহসভাপতি সাত মাস জেলে রেখেছে, রবীন মান্নার মামলায় বাড়িতে প্রস্তাব পাঠিয়েছে মমতার সিআইডি কে দিয়ে, দলটা ছাড়ো না, আমাদের সঙ্গে এসো না। তিনিও আত্মসমর্পণ করেননি, তার নাম পবিত্র কর। আমাদের মধ্যে উপবিষ্ট জেলার আরেক সাধারণ সম্পাদক মাননীয় সোমনাথ ভূঁইয়া ভাই, আমাদের আরেক নেতা পঞ্চায়েত সমিতি একের দলনেতা কর্মাধ্যক্ষ এবং ঘাটালের জয়েন্ট ইনচার্জ ভাই সাহেব দাস, উপবিষ্ট জেলা কমিটির সদস্য অভিজিৎ মাইতি, যিনি এই ব্লকের কনভেনার, আমাদের ওবিসি মোর্চার সুনীল দা, আমাদের হ্যালো আমাদের মঞ্চের প্রথম সারিতে থাকা মধু ভাই, কো কনভেনার জেলা পরিষদ মেম্বার অরূপ জানা, আমাদের দুইয়ের পঞ্চায়েত সমিতির সভানেত্রী বর্ণালী, নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাউ, জেলা পরিষদ মেম্বার অরূপ জানা ছাড়াও বোন মৌমিতা, এগারোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান, আঠারো জন কর্মাধ্যক্ষ, নন্দীগ্রাম দুইয়ের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, যুব মোর্চার জেলার প্রেসিডেন্ট দেবাংশু মাইতি, বলিষ্ঠ নেতা অঞ্জন ভারতী এবং আমাদের মন্ডল সভাপতি যারা আছেন স্বর্ণেন্দু, সৌমিত্র, ধনঞ্জয়, গৌতম, শ্যামা প্রসাদ সহ সম্মানিত মঞ্চ। আপনারা জানেন আমরা এখানে কাকে প্রার্থী করেছি। পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে তো? প্রার্থী নিয়ে কোনো অভিযোগ নাই তো? অভিজিৎ গাঙ্গুলি, যিনি পশ্চিম বাংলার দু কোটি বেকার যুবক যুবতী, যাদের চাকরি চুরি হয়ে গেছে, যাদের মেধা চুরি হয়ে গেছে, যাদের চাকরিগুলো মোটা পার্থরা মমতা ব্যানার্জির নির্দেশে বেচে দিয়েছে, তার পর্দা ফাঁস করেছেন, তিনি আমাদের প্রার্থী। গতকাল আমার সাথে পূর্ব পাঁশকুড়া ময়নায় ছিলেন।
আজকে নমিনেশন ফাইলের কাগজপত্র সংগ্রহের জন্য জেলা সভানেত্রীর সঙ্গে কথা বলে কলকাতা গেছেন। ইতিমধ্যে তার নাম ঘোষণা হওয়ার আগে তিনি নন্দীগ্রামের শহীদ মিনারে এসে প্রণাম করে গেছেন। যে শহীদ মিনার একশো বত্রিশ ফুট উঁচু, যে শহীদ মিনারে বিশ্বজিৎ, সেলিম, ভরত, ইমদাদুল, ইমাদুল, প্রলয়গিরি, রাখালগিরি থেকে শুরু করে শ্যামলী মান্না, রেজাউল করিম, পার্বতী মিত্র, সুপ্রিয়া জানা, বাসন্তী কর, ইমদাদুল ইমাদুল থেকে প্রলয়গিরি, রাখালগিরি, রতন দাস, গোবিন্দ দাস, জয়দেব দাস, অসংখ্য সুব্রত পাল থেকে আদিত্য বেরা, সত্যেন গোল, নিশিকান্ত মণ্ডল, অনেকের নাম জড়িয়ে আছে। তিনি শুরুটাই করেছেন কৃষক আন্দোলন, জমি আন্দোলনের এই যে ভূমি, এই ভূমিকে প্রণাম করে আমি আপনাদের আশীর্বাদে আমি গোটা রাজ্য জুড়ে আমার দল, আমাদের দলের হয়ে প্রচার করছি। আপনারা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিনেছিলেন, তাই উনিশশো ছাপ্পান্ন ভোটে আপনারা হারিয়েছেন। আমার অনেক সংখ্যালঘু ভাই বন্ধুরা আত্মীয়র মতো আমার সঙ্গে মিশেছেন আগে, কিন্তু একুশ সালে তৃণমূলের গুন্ডারা তিপ্পান্নটা বুথে আমাকে ঢুকতে দেয়নি। এখন কেমন লাগছে গুন্ডাদের, কেমন লাগছে? ভাঙা ভাঙা বাড়িগুলো ছিল, হাজরা কাটায় তিনতলা বাড়ি, তারাচাঁদ বাড়ে জাহাজ বাড়ি, পাড়ায় পাড়ায় একটা পাকা বাড়ি। তিনি তৃণমূলের নেতা। কেন্দামারি, মোহাম্মদপুর, কালীচরণপুর, শামসাবাদে গেলেই দেখা যায়। এগারোটা গুন্ডা কোর্টের নির্দেশে দেড় বছর জেল খাটার পরে এলাকার বাইরে, জেলার বাইরে থাকতে বাধ্য হচ্ছে। এই এগারোটা গুন্ডা এলাকায় না থাকার জন্য আপনারা শান্তিতে আছেন, কোনো অশান্তি নেই। আমরা মিটিং করছি, ওনারাও মিটিং করছেন, সবার নাম দেওয়ালে লেখা আছে। গণতন্ত্রের এই যে বিধি বিধান, এটা আমরা দেখতে পাচ্ছি।